তাহলে হচ্ছে আপনার 1.5 আছে, 2.5 আছে। হ্যাঁ, 2.5, এটা হচ্ছে 2.5।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা 2.5, এটা 1.5।
হুম।
এটা লাল কালো সব আছে। ওগুলো কেজি 1.5 কেজি হচ্ছে 950 টাকা, 2.5 হচ্ছে 1050 টাকা।
আচ্ছা। হুম। 1000 10 RM 4 piece.
এটা হচ্ছে 10 RM 4 পিস, এটা হচ্ছে 450 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো আপনার কেজি সবগুলো 500 টাকা, এটাও 500 টাকা।
হুম।
7 26 7 লেখা আছে দেখেন, এই 6 RM made in Japan, Japan Korean সব ধরনের মাল আমাদের কাছে সিসি ক্যামেরার জন্য।
আচ্ছা।
এটা আবার ওয়াইফাই কেবল না, এটা হচ্ছে ক্যাট 6।
হুম। ক্যাট 6
এটা হচ্ছে 2376 টুকুর, কেজি পড়বে 1250। এ দেখেন, এটার মধ্যে আবার একটা রাবার আছে, রাবার নিলে 950,
1250। 10 RM KG 1000।
1000 টাকা।
আচ্ছা
এটা কেজি 950। গাড়ি ওয়ারিং হলে কেজি পড়বে আপনার 1000 টাকা। আর কি, এটা হচ্ছে 4 RM, 4 RM 6 RM দুটাই আছে।
আচ্ছা। হুম। জি।
এগুলো হচ্ছে কেজি 1100 টাকা, 6 RM 1100 টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Super Blogs 2.0 একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি FR কেবলসে, আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
তো অনেকদিন পরে ভাইয়ের ভিডিও।
জি জি জি,
ভাইয়ের দোকানের লোকেশন হচ্ছে কাঁচাবাজারের বিপরীত পাশে ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। তো ভাই আমরা শুরু করব ভিডিও, চলেন।
আমরা ইনশাল্লাহ শুরু করবো। সর্বপ্রথম আমি ভাইদেরকে বিল্ডিং যেগুলো কনসোল ওয়ারিং এর জন্য ওগুলো দেখাবো ইনশাল্লাহ। বিল্ডিং কনসোল ওয়ারিং এর দেখানোর পর যেগুলো কম দামি মাল ওই মালগুলো দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
দেখেন ইনশাল্লাহ, দেখেন এগুলো হচ্ছে আপনার বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য।
কত আর এম?
এগুলো হচ্ছে আপনার 1.5 আছে, 2.5 আছে। হ্যাঁ দেখেন, এই এটা লাল কালার দুটো আছে, আমি দেখাচ্ছি ভাইদেরকে, সমস্যা না, দুটার মাথা কাটতেছে।
আচ্ছা আচ্ছা। লাল কালো দুটি আছে। জি।
এগুলো হচ্ছে 1.5, এটা হচ্ছে 2.5।
হুম।
এই দেখেন, এই 2.5, এটা হচ্ছে 2.5।
এটা 2 পয়েন্ট।
হ্যাঁ, এটা 2.5, এটা 1.5।
হুম।
এটা লাল কালো সব আছে। ওগুলো কেজি 1.5 কেজি হচ্ছে 950 টাকা, 2.5 হচ্ছে 1050 টাকা।
আচ্ছা। হুম। 1000
যারা বেশি মাল নেবে তার জন্য একটু কমে রাখার চেষ্টা করবো।
কিছু ডিসকাউন্ট থাকবে।
এগুলো হচ্ছে বিল্ডিংয়ের কনসোলের জন্য।
হুম।
তারপর যাদের আড়ি লাগবে, আড়ি, এগুলো হচ্ছে আড়ি, যাদের আড়ি লাগবে তাদেরকে আড়ি দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
জি।
হ্যাঁ, ওগুলোর মধ্যে আবার 4 RM আছে।
হুম হুম।
দেখেন, এটা হচ্ছে কনসোল ওয়ারিংয়ের জন্য, এসির জন্য আর কি।
কনসোল ওয়ারিংয়ের জন্য। আচ্ছা।
এটা হচ্ছে 4 RM, 4 RM 6 RM দুটাই আছে।
হুম। জি।
এগুলো হচ্ছে কেজি 1100 টাকা, 6 RM 1100 টাকা।
11।
বাইদের অবশ্যই আমার কাছ থেকে মাল নেওয়ার ইচ্ছে থাকলে আপনি যেখান থেকে ইচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ওটার জন্য কোনো সমস্যা নেই।
হুম।
আমার কথা হচ্ছে আমার কাছ থেকে মাল নিলে 100 100 কুরিয়ার আগে চেক করবেন, তারপর কুরিয়ার টাকা দেবো, ওটাও পারবেন, কোনো সমস্যা। যাদের সন্দেহ থাকে আর কি, আর যাদের সন্দেহ থাকে না তারা তো এমনিই নিয়ে নেই মাল।
নিয়ে।
তো আমরা তো আর নতুন ব্যবসা করতেছি না, আর কারো 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স দিলে বলবে আর কিছু না ভাই, আমরা আপনাদের ওই টাকা খাবো না।
হুম।
হয়তো আমরা সিকিউরিটির জন্য নিই, অনেক জন্য মাল অর্ডার দিয়ে মাল নেয় না, সেজন্য আমরা ওইটা 500 টাকা 1000 টাকা ওই জন্য নিই। এবার আসেন,
হুম।
যারা মাইক দূর দূরান্ত থেকে মাইক চালাবেন, এটা হচ্ছে মাইকের জন্য।
জি।
এটা হচ্ছে আপনার 1.5, এগুলো হচ্ছে 1.5, এই দেখেন এটার মধ্যে 1.5 আছে, 10 আছে, 2.5 আছে।
জি,
এগুলো হচ্ছে 1.5 কেজি নিলে কেজি পাবেন 900 টাকা, 10 850 টাকা, 2.5 নিলে এটা হচ্ছে 2.5 এই মালের মধ্যে এই 2.5 মাইকের জন্য 2.5 নিলে কেজি পাবে 1050 টাকা।
আচ্ছা, এইটা না 1000।
এগুলো হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির মাল।
আচ্ছা,
এগুলো আমি আপনাদেরকে বাইদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সম্পূর্ণ সবগুলো কি বিল্ডিং এর কনসোল ওয়ারিং করার জন্য, ঠিক আছে।
কনসোল আর। হুম, জি,
এবার আমার ভাইদেরকে দেখাবো যেগুলো কম দামে, যাদের কম দামে আপনি একটা লাইট জ্বালাবেন, বাল্ব জ্বালাবেন, তবে কি এই মালগুলো যেগুলো কম দামে মাল এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, ওটার জন্য আপনারা অভিযোগ করতে পারবেন না।
হুম,
এই দেখেন এগুলো হচ্ছে আপনার কম দামে,
জি,
হচ্ছে কম দামে, কিন্তু এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, কেজি হচ্ছে 500 টাকা।
হুম, 500।
এটার থেকে আরো লো কোয়ালিটি মাল সেটা হচ্ছে এটা অনলি 350 টাকা। কিন্তু এগুলো আপনার যারা ওয়ান টাইম ইউজ করবে এদের জন্য, এগুলো আপনার কেজি সবগুলো 500 টাকা, এটাও 500 টাকা।
হুম হুম
7 26 7 8 যারা পাইকারি মাল নেবেন তারা ফোন করবেন, তাদেরকে আমি অবশ্যই কি যারা পাইকারি মাল নেবেন তাদেরকে আমি পাইকারি রেট দিব।
হুম হুম,
এগুলো হচ্ছে খুচরা কাস্টমারদের রেট 500 টাকা, এগুলো হচ্ছে 500 টাকা, এগুলো 7 26 7 28 7 32 7 32 7 28 400 টাকা, 7 26 500 টাকা।
জি জি, হুম, জি। হুম,
এগুলো হচ্ছে সবগুলো 7 26 7 28। হ্যাঁ, এগুলো সবগুলো কি ওই মালগুলো কম দামি মালগুলো। এগুলো দেখেন এবার পুরাতন মাল, যাদের ডেকোরেশনের জন্য লাগবে, হ্যাঁ এই ডেকোরেশনের মাল দীর্ঘদিন ইউজ করবেন, লাইট বাইরে ইউজ করবেন, এদের জন্য এগুলো কেজি পড়বে আপনার 1150 টাকা। এই দেখেন এগুলো হচ্ছে সাদা তামা, এগুলো 1150 টাকা। দেখেন সাদা তামা, জাপানের তামা, সাদা তামা, জাপানের লাল তামা আছে, সাদা তামা আছে, এটা হচ্ছে সাদা তামা, এটাও সাদা তামা, জাহাজের মাল দেখেন অরিজিনাল মাল এগুলো, এগুলো কেজি পড়বে 1250।
সাদা তামা মানে কি জাপানি জাহাজের তামা না? আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে আবার একটা রাবার আছে, রাবার নিলে 950।
1250। আচ্ছা,
এখানে আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
হুম
যারা হিট প্রুফ খুঁজেন, হিট প্রুফ, এই দেখেন এটা হচ্ছে হিট প্রুফ, কিন্তু এটা কিন্তু মূলত বিল্ডিং এর জন্য না।
হুম,
হিট প্রুফ, হিট প্রুফ বলে যেটা হিট প্রুফ পিভিসি ওটা হচ্ছে বিল্ডিং এর জন্য, আর যেটা হচ্ছে এমনি হিট প্রুফ ওটা হচ্ছে যাদের কি আগুনের ভয় থাকে, যেখানে আগুনের সমস্যা হয় বা আগুনের সমস্যা করতে পারে, ওটা হচ্ছে ওটার জন্য।
হ্যাঁ, আচ্ছা
সেজন্য এখানে একটা ফরক দেওয়া আছে, ওটাকে সেজন্য ফায়ার প্রুফ বলে, এটা পুড়বে না।
আচ্ছা,
ফলটন ফ্যাক্টরি, যাদের ফ্যাক্টরিতে ইউজ করবো তাদের জন্য, ইন্ডাস্ট্রিয়ালের জন্য, কিন্তু এগুলো বিল্ডিংয়ের জন্য আসলে প্রযোজ্য না।
হুম হুম
এগুলো যদি বিল্ডিংয়ে যদি লাগানো হয়, যখন মিস্ত্রি টান দিবে তখন এই সোনাটা উঠে যাবে, সেজন্য বলে দেওয়া হচ্ছে, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, হুম
আমরা যেগুলো বিল্ডিংয়ের মাল অবশ্যই ওগুলো বিল্ডিংয়ের জন্য মানুষকে দেওয়ার চেষ্টা করবো, যেগুলো বিল্ডিংয়ের না সেগুলো অবশ্যই মানুষকে দেওয়ার চেষ্টাই করবো না, কেন একদিনের ব্যবসা তার হয় না। হয়তো আপনি আমার কাছ থেকে মাল নিয়েছেন, আরেকজন আপনার থেকে দেখে আমার থেকে আরেকজন মাল নেবে। এবার যারা এক গোড়া দুরা, যারা দুই গোড়া তিন গোড়া মোটর চালাবেন কম দামি, এই দেখেন 2.5, 2.5 হচ্ছে 500 টাকা।
হুম, জি,
এটার মধ্যে 4 RM আছে, এই 4 RM হচ্ছে 600 টাকা, 6 RM নিলে কেজি পড়বে 650 টাকা।
হুম
এগুলো হচ্ছে কিন্তু আবার অ্যালুমিনিয়াম কম দামে, কিন্তু এগুলো তামার কালার, এগুলো অ্যালুমিনিয়াম।
হুম
ভাই আমার কথা হচ্ছে আমি মাল দিব বলে দেবো, কোনো সমস্যা নেই। আপনার মন চাইলে নেবেন, মন না চাইলে দিবেন না, কেন আপনার কাছে সিটিং পাশে বাটপারি করে মাল দেওয়ার আমার কোনো ইচ্ছা নেই। ওগুলো ব্যবসার মধ্যে পড়েও না।
হুম,
এবার আসেন যাদের ইন্ডাস্ট্রিয়াল কেবল লাগবে, 4 core, 4 ফেজ, 2 ফেজ, আমি সম্পূর্ণ ভ্যারাইটিস দেখাবো।
জি,
দেখেন এটা হচ্ছে 4 ফেজ,
এটা হচ্ছে 16 RM 4 core.
এটা হচ্ছে 16 RM, 4 ফেজ 16 RM, এটা গজ পড়বে 650 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে 10 RM,
10 RM, 10 RM 4 piece.
এটা হচ্ছে 10 RM 4 ফেজ, এটা হচ্ছে 450 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই এগুলো ভালো কোয়ালিটির মাল। এই দেখেন গায়ে লেখা আছে, মালের জন্য 100 100 গ্যারান্টি, নিঃসন্দেহ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম
আমাদের কাছ থেকে 6 RM থেকে শুরু করে 75 RM পর্যন্ত কি 4 ফেজের মাল আছে, অর্থাৎ কি 4 ফেজ, 4 ফেজ 3 ফেজ সব আছে।
হুম
হয়তো আমাদের গোডাউন সব মাল আছে, ইনশাআল্লাহ দেখাতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু কি হয়তো মাল সবগুলো দেখাতে পারতেছি না, যদি ভাইদের মাল লাগে অবশ্য অবশ্যই আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
হুম,
আমাদের কাছ থেকে 25 RM নিতে পারবেন। 25 RM গজ পড়বে কত? 950 টাকা।
আচ্ছা,
35 RM পড়বে 1450 টাকা। আমি আপনাকে রেটটাও বলে দিচ্ছি।
জি
হ্যাঁ, আর 50 RM যদি নেন 2250 টাকা রেট বলে দিচ্ছি, কিন্তু ওগুলো আমাদের জানা আছে, যখন যেভাবে লাগবে বলবো আমরা অবশ্যই দিব, কোনো সমস্যা নেই। আর 75 RM গজ পড়বে 3500 টাকা, 75 4 কোর।
জি,
এবার আসেন আমি এবার দেখাবো যে যাদের টুইন কোর লাগবে, বিল্ডিংয়ের বাসা বাইরে থেকে লাইন টানবেন তাদের জন্য দেখাই।
টুইন কোর।
এই দেখেন এটা হচ্ছে 1.5 RM, 1 KG ধরবো যে আপনার 20 ফিট, এটা হচ্ছে কেজি পড়বে যে অনলি 500 টাকা।
হুম
অরিজিনাল তামা, তামা নিলে কেজি পড়বে 500 টাকা, অ্যালুমিনিয়াম নিলে কেজি পড়বে 350 টাকা।
হুম, আচ্ছা,
এবার দেখেন এটা হচ্ছে 4 6 RM,
হুম,
6, এটা 6 4 10 সব আছে, 4 4 6 10 700 টাকা।
জি, সব আছে। হুম,
আর 4 RM নিলে কেজি পড়বে 650 টাকা, 2.5 500 টাকা।
7,
আমার কথা হচ্ছে যেভাবে নেবেন আমি ওভাবে দেখাবো।
হুম
এটা হচ্ছে 6 RM
হুম
6, এটা কেজি পড়বে 700 টাকা। যারা বেশি মাল নেবে তার জন্য অবশ্যই কম রাখবো। দেখেন গায়ে লেখা আছে, দেখেন এই 6 RM made in Japan, Japan Korean সব ধরনের মাল আমাদের কাছে আছেন। এই দেখেন এটা হচ্ছে 2 ফেসের মাল, এই দেখেন।
হুম
হ্যাঁ, এগুলো সবগুলো টুইং কোর, এগুলো সবগুলো টুইং কোর, এগুলো সবগুলো টুইং কোর।
হুম
যাদের 4 ফেস লাগবে আরো 4 ফেস আমাদের দেখেন বিভিন্ন 4 ফেসের মাল আছে, এই দেখেন।
হুম,
তারপর হচ্ছে যে টোকর, এটা হচ্ছে সাদা তামা, এটা জালি দেওয়া আছে।
জাপানিজার।
সাদা তামা, এটা কেজি পড়বে আপনার 700 টাকা টুইঙ্কুর। এগুলো আপনার এগুলোর মধ্যে বিভিন্ন ক্যাটাগরির মাল আছে আমাদের কাছে, ইনশাআল্লাহ আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে গাড়ি ওয়ারিং, গাড়ি ওয়ারিং হলে কেজি পড়বে আপনার 1000 টাকা।
1000,
তারপরে এখানে একটা আছে দেখেন, এগুলো সবসময় পাওয়া যায় না, এটা এখন আসছে সেজন্য দেখাচ্ছি আপনাকে। এগুলো কেজি পড়বে 1500 টাকা, এগুলো অনেক দাম, এগুলো ভাই সবসময় পাওয়া যায় না, এগুলো বললে হয় না ভাই।
1500। বাবা,
আমাদের কাছে আরো মাল দেখেন, ইনশাল্লাহ দেখাইতেছি আপনাদেরকে আমি। আসেন,
ভিতরে আরও মাল আছে।
যাদের যাদের সোলার কেবল দেখাবো এখন সোলারের জন্য দেখেন, যাদের সোলার কেবল লাগবে 4 RM 6 RM, এগুলো যদি তামা যদি নেন কেজি পড়বে আপনার 950, 4 6।
জি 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 জি। আচ্ছা,
আর 10 RM KG পড়বে 1000 টাকা। এটা হচ্ছে 10 RM, এটা হচ্ছে 10 RM
10 RM KG 1000।
1000 টাকা।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার 4 6 950।
জি জি, 950।
এগুলোর মধ্যে আবার চায়না মাল আছে, এগুলো চায়না অ্যালুমিনিয়াম, এগুলো আপনার 500 টাকা থেকে শুরু।
হুম, 500।
আমার কথা হচ্ছে বলে দিব, আপনার মন চাইলে নেবেন, মন না চাইলে নেবেন না।
জি।
তারপর যাদের 7 কালার লাগবে, আমাদের বাড়িতে 7 কালার,
হুম
এটা হচ্ছে চিকন মাল, এটা হচ্ছে 7 কালার দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানের 7 কালার। এগুলোর মধ্যে তামা নিলে কেজি পড়বে 950, অ্যালুমিনিয়াম নিলে কেজি পড়বে 550।
হুম
এটার মধ্যে হচ্ছে চিকন, যাদের লট লাট জ্বালানোর জন্য এটা হচ্ছে চিকন মাল, 12 কালার তামা, এগুলো কেজি হচ্ছে আপনার 800 টাকা, চিকন 800 টাকা কেজি, 800, ঠিক আছে।
হুম, 800। ঠিক আছে,
যাদের এই 2 কালার লাগবে সোলারের জন্য, এটা কেজি 950।
ওকে।
এগুলো হচ্ছে মোটরের জন্য, 1 গোড়া 1.5 গোড়া মোটর যারা চালাবেন মোটামুটির মধ্যে ভালোর মধ্যে আর কি, এগুলো কেজি হচ্ছে 850, 850।
হুম, 850। হ্যাঁ,
যাই বাইরে যেভাবে লাগবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ অবশ্যই ভাবে নিতে পারবেন। দেখেন সামারসিবল, যাদের জন্য সামারসিবল লাগে এ দেখেন, এগুলো হচ্ছে 4 ফেস, এগুলো কেজি হচ্ছে 850, 4 ফেস।
আচ্ছা, হুম, ঠিক আছে, 850,
এটা হচ্ছে 3 ফেস 850। যাদের যে ভাই যেভাবে লাগে ওভাবে দেওয়া। এটা হচ্ছে ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং, খুব ভালো মাল এগুলো। এগুলো কেজি হচ্ছে 1100 টাকা।
1100।
সবগুলো একই কন্ডিশনের মাল, সবগুলো একই কন্ডিশনের মাল। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামটা, যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, অ্যালুমিনিয়াম 550 টাকা কেজি অ্যালুমিনিয়াম।
হুম, 550।
আমাদের কথা হচ্ছে আমাদের কাছ থেকে যারা মাল নেবেন তাদেরকে অবশ্য অবশ্যই বলা দেওয়া হবে ভাই অ্যালুমিনিয়াম নিলে অ্যালুমিনিয়ামের রেট, তামা নিলে তামা রেট। আপনি আমার কাছ থেকে অ্যালুমিনিয়ামের মাল নিয়ে যদি কাউকে যদি বলেন যে ভাই আমাকে কি 2 নম্বর মাল দিছে, তখন তো ভাই তাহলে তখন তো একটা দুঃখের ব্যাপার। কারণ আপনি আমার কাছে তো টাকা দিয়েছেন যে অ্যালুমিনিয়ামের মালের, আপনাকে আমি তামার মাল দিতে পারবো না, আপনি আরেকজনকে রিপোর্টও করতে পারবেন না। কেন? আপনি আমাকে তামার মাল দেওয়ার পরে যদি বলেন যে কি তখন খারাপ মাল দিচ্ছে, তখন আপনি আমাকে দুটা মন্দ কথা বলতে পারবেন, তখন আপনি আমাকে দুটা খারাপ কথা বলতে পারবেন, ওটার জন্য আমার কোনো আপত্তি নেই। কেন আমাদের কাছ থেকে বিদেশে এবং কি দেশের বাইরে যারা প্রবাসীর থেকে যারা মাল কিনেন অবশ্যই অবশ্যই কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম
যে কোনো সার্ভিসের মধ্যে ওদেরকে আমি দিয়ে দেবো। যদি বলেন যে না আমার একটু পৌঁছে দিতে হবে, আমরা কুরিয়ারে বললে কুরিয়ারে এরা সিস্টেম করে দিবে, ওইরকম কুরিয়ার খুঁজতে হবে আর কি, কোনো সমস্যা নেই, দিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম, ওকে।
এবার আসেন
জি ভাইয়া,
যাদের রাবার লাগবে, আসলে রাবারের মধ্যে তো মানুষ চিনে না, রাবারের মধ্যে বেশ কয়েকটা কোয়ালিটির মাল আছে।
জি, রাবার। হুম হুম,
এ দেখেন, এটা হচ্ছে ডিফারেন্ট কালার, এটা হচ্ছে ডিপ কালার, এটা কেজি হচ্ছে 860 টাকা, ডিপ কালার।
ডিপ কালার। হুম, এটা লাইট
আর এটা হচ্ছে সাদা রাবার, দেখেন রাবারের মধ্যে কতটুকু, এটা হচ্ছে ডাইরেক্ট ডাইরেক্ট দুঃসাদা বলে এটাকে,
লাইট লাইট কালার। হ্যাঁ, এটার মাথাটা নাই, মাথা কোথায়?
লাইট কালার রাবার।
এই যে,
এ দেখেন সাদা তামা, এটা রাবার, এটা কেজি হচ্ছে 950।
জি, হুম,
এই রাবারের সাথে এই রাবারের সাথে অনেক বেশ কম, কেন সেটা বলে দেবো ভালো, কেন এটার সাথে এটার সাথে কোনোদিন মিলবে না।
তাই,
অনেকজন বলে যে ভাই রাবার মানুষ বলে 850, আপনি বলেন 950, আমার মধ্যে আর আপনার স্যারের মধ্যে বেশ কম আছে না, তাহলে মালটাও এরকম হবে, তো মালের কোয়ালিটি যেভাবে টাকাও এরকম হবে আর কি।
আচ্ছা, অবশ্যই, আচ্ছা, জি জি,
কথা মনে হয় বুঝতে পারেন নি, ওটা একটু হাসির কথা হলে কিন্তু এটা বাস্তব কথা বললাম আমি।
এটা বাস্তব।
তো আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির রাবার আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কালো রাবার, এটা হচ্ছে কালো রাবার।
আচ্ছা, এটা কালো রাবার।
এ দেখেন, এগুলো হচ্ছে কেজি পড়বে আপনার 950।
আচ্ছা, এটা একদম ফ্রেশ কিন্তু, আস্তে।
যারা পাইকারি নেবেন তাদের জন্য অবশ্য পাইকারি রেট দিব।
হুম, এটা সাদা, এই তামাকি সাদা
তামা সাদা, এটা হচ্ছে কালো রাবার,
না লাল?
না কালো রাবার,
জাপানি তার, এই যে,
কালো রাবার।
ওকে।
যাদেরকে আমি রাবার বলবো তাদেরকে রাবার দিব, তাদেরকে অন্য কিছু দিব না ইনশাল্লাহ। আমার কাছ থেকে মাল নিলে আমি দেশের যে কোনো প্রান্তে মাল পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই, সব জায়গায় দিতে পারবো।
হুম
হয়তো কেউ পারে কেউ পারে না, কিন্তু আমি চেষ্টা করবো দেওয়ার জন্য সব জায়গায়। কিন্তু আমাকে নক দিবেন ইনশাল্লাহ।
হুম,
যদি আমাকে যারা বিশ্বাস করবেন তারা অবশ্যই আমার থেকে মাল নেবেন, আর যারা বিশ্বাস করতে পারবে না তারা আমাকে ফোন দেওয়ার দরকার নেই। আমার কথা হচ্ছে আবার সোজাসুজি কথা, কেন রিজিক হচ্ছে আল্লাহর উপর, ওটা আমি বলে রাখছি।
সোজা কথা। হ্যাঁ,
কেন আপনি আমার কাছ থেকে মাল নিলেও আমি চলতে পারবো, না নিলেও চলতে পারবো, কিন্তু কি আমাকে আগে বিশ্বাস করতে হবে, তারপর আমার কাছ থেকে মালটা নিতে হবে। কেন আমি মিষ্টি কথা বলে কাউকে মাল দিই না, আমার ধারে যেরকম আমার মাল হবে যে এরকম, অবশ্যই আমার কাছ থেকে কুরিয়ার চেক করে মাল নিতে পারবেন। কেন সেটা বলি, আমি ভালো দেবো, আমি সেই জন্য বলতে আমি কি গ্যারান্টি দিয়ে চেক করে নিতে পারবেন, তাই আপনি বলি না।
হুম,
যাদের ক্যাট 6 লাগবে, এই দেখেন ক্যাট 6, এটা হচ্ছে আপনার সিসি ক্যামেরার জন্য, এটা আবার ওয়াইফাই কেবল না, এটা হচ্ছে ক্যাট 6।
আচ্ছা, হুম, ক্যাট 6, জি,
এটা হচ্ছে এটা কেজি পড়বে 800 টাকা।
800।
এটা অরিজিনাল শিপের। বলো আমরা শিপের কোথা থেকে পাইছেন? শিপে কি ওয়াইফাই আছে? শিপে কি ওই সিসি ক্যামেরা আছে?
হুম,
নাই। এগুলো হচ্ছে আমাদের যে টানালের কাজ করার জন্য আছে, এগুলো হচ্ছে আমাদের ওখান থেকে সংগ্রহ করা। হ্যাঁ, যারা ওগুলো এদের মাল যেগুলো লাগে না ওগুলো আমরা ওইখান থেকে কিনে আনি, যেগুলো লাগে না আর কি।
আচ্ছা, হুম হুম,
এগুলো অনেক মাল আছে দেখেন, আমরা তো টাকা দিয়ে মাল কিনি, যেখান থেকে ইচ্ছে ওখান থেকে কিনতে পারি, কোনো সমস্যা নেই।
জি,
আমাদের এগুলো হচ্ছে দাদা ডক এটা কাজ করবেন, ছোটো মাল টুকরা মাল দেখেন, টুকুর 1.5, 2.5, 4 RM, 6 RM সব আছে টুকরা।
টুকরা।
1.5 কেজি পারবো বর্তমানে 600 টাকা, 2.5 700 টাকা টুকরা।
700।
এগুলো এক সময় 300 টাকা, 350, 400 টাকা আমরা মাল বিক্রি করছি, কিন্তু এখন তো ক্ষমতা আর নাই, এখন তো ওই যুক্ত পাল্টাই গেছে, মালও পাল্টাই গেছে।
জি জি, আচ্ছা,
এ রাবার, এখানে একটা রাবার আছে বাদামি রাবার, এটা কেজি হচ্ছে 870 টাকা বাদামি রাবার।
জি জি, হুম,
এটা এখানে হচ্ছে 4 কালার রাবার, এগুলো হচ্ছে 4 কালার রাবার, এটা হচ্ছে 850 টাকা।
850, 850।
হুম
আবার আর এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং সবগুলো। এখানে গাড়ি ওয়ারিংয়ের মধ্যে আমাদের কাছে মোড় আছে, এখন সব আছে, অসুবিধা নেই, দিতে পারবো।
হুম
দেখছেন, এগুলো কেজি 1000 টাকা। হ্যাঁ, আমাদের কাছে আরও ক্যাটাগরির মালের কোনো শেষ নাই ইনশাল্লাহ। বিভিন্ন ক্যাটাগরির মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
যারা হিট করব বলে আমরা এই হিট করবগুলোকে এখান থেকে কুলে কুলে ওই মালগুলো কি, এগুলো হচ্ছে হিট প্রুফ পুটিং, যেগুলো এগুলো জাহাজে থাকে।
উপরেগুলো কি যেগুলো পুটিং
হ্যাঁ, এগুলো আমরা কুলে কুলে ওই মালগুলো জাত করে আর কি, সব মালগুলো আমরা কুলে কুলে জাত করি।
রেডি করে। হুম আচ্ছা
হ্যাঁ, আসেন এবার যাদেরকে 23-76 টোকো লাগবে, 40-76 টোকো লাগবে, সেটা দেখাই।
জি।
এটা হচ্ছে 23-76 টোকুর, দেখেন এটা হচ্ছে 23-76 ভালো ক্যাটাগরির মাল।
হুম
এটা কেজি পড়বে 600 টাকা। এটা 23-76 আছে, 40-76 আছে, 70-76 আছে, 110-76 আছে। যে ভাইয়ের লাগবে তখন আমি কেউভাবে দাম বলি। এগুলো হচ্ছে ভালো ভালো ক্যাটাগরির মাল, ভালো মাল, দেখছেন এই ভালো মাল।
হুম
আর এগুলো হচ্ছে কম দামি, এগুলো হচ্ছে 350-400 টাকা।
তাই।
এগুলো যেহেতু রোদ বৃষ্টি যখন থাকবে ফাটে দেওয়ার সম্ভাবনা থাকবে।
হুম
ভাই আমার কথা হচ্ছে আপনাকে আমি মাল দিব, টাকা দিয়ে দিব, আপনাকে বলে দিলে আমার সমস্যা নেই, আপনার ইচ্ছা হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
হুম
আবার আমাদের বাজার যাদের মোম পালিশ লাগে, মোম পালিশ এ দেখেন এখানে আছে বিভিন্ন ক্যাটাগরির মোম পালিশ আছে 950 টাকা। এই 950 মোম পালিশ, এটা হচ্ছে মোম পালিশ। যারা মোম পালিশ লাগবে অবশ্যই নিতে পারবেন। আমার কাছে ডিসি কেবল লাল কালো আছে, নিতে পারবেন। যাদের যেভাবে লাগে ইনশাল্লাহ ওইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে 12 কালার লট লাইটের জন্য, এটা কেজি পড়বে আপনার
জি। কত?
750 টাকা, যেটা রেট সেটা।
750। জি।
তারপর এবার আসেন আমাদের বাজারকে আমি ফুরাম যারা মাল্টি খুঁজে, এই দেখেন এটা হচ্ছে মাল্টি, এটা কেজি হচ্ছে 1100 টাকা। হ্যাঁ, মাল্টি 1100 টাকা। এগুলো হচ্ছে 1010 যেটা দেখাছিলাম একটু আগে 800 টাকা বলছিলাম, এটা হচ্ছে এগুলো খুব ভালো ক্যাটাগরির মাল, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে ব্রেকার, ব্রেকার হচ্ছে আপনার 16 আছে, 10 আছে, 26 আছে, 32 আছে, ডাবলও আছে, দেখেন নিতে পারবেন।
ডাবল ট্রিপল, হ্যাঁ
এগুলো কেজি হচ্ছে, এগুলো হচ্ছে পিস হচ্ছে 150 টাকা সিঙ্গেল, ডাবল হচ্ছে 250 টাকা।
150। ঠিক। আচ্ছা, বড় না?
আর এগুলো হচ্ছে বড় মাল, হ্যাঁ বড় 70, 80, 100 এগুলো। হ্যাঁ, তারপরে যাই আমাদের বাজারকে 7 কালার একটা মাল আছে তামার মাল, এটা হচ্ছে 7 কালার তামার মাল, কম দাম, একটু কম দাম।
হুম
এটা কেজি হচ্ছে অনলি ফর,
এটা
এটা তামা, এটা তামা কিন্তু বডি একটু মোটা, এটা কেজি হচ্ছে আপনার 750 টাকা তামা।
750।
কিন্তু আবার যেগুলো পাকিস্তানে বলছে ওগুলো কিন্তু 950 টাকা। মালে মালে অনেক ডিফারেন্ট। পাকিস্তানের মাল তামাটা হচ্ছে বেশি, বডিটা হচ্ছে কি হালকা, আর এটা হচ্ছে তামা কম বডি মোটা, সেজন্য রেটটা একটু ওইখানে ডিফারেন্ট, আর কিছু না।
বডি মোটা। হুম
তো আমাদের কথা হচ্ছে আমাদের বাইরে আমাদের কাছ থেকে মাল নিলে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। আমার কাছ থেকে আমাকে ফোন দিবে, আমার কাছ থেকে নেবে এরকম কোনো কথা নেই। এখানে অনেক ভিডিও আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কাছ থেকে যদি ভালো লাগে, আমাকে যদি আপনার মনে ধরে, আমার কাছে বিশ্বাস মনে হয়, আপনি আমার কাছ থেকে নেবেন। আর আমাকে যদি মনে যদি না ধরে তাহলে আপনি নেবেন না। আমার কথা হচ্ছে ক্লিয়ার কথা ভাই। আপনারা যদি আমাকে বিশ্বাস করতে পারেন, ভাই ব্রাদার বন্ধু যদি মনে করেন, যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমার কাছ থেকে অনেক আমার বিদেশি বাইরে আছে, আমার কাছ থেকে মাল নেই, কথা বলে না, নিয়ে ফেলে। ওইটা হচ্ছে কথা। সব রিজিক খুব ভালো থাকতে হবে। ভিডিও আমি এখানে শেষ করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওকে, তো ভিউয়ার্স আপনারা শুনলেন, স্ক্রিনে রুবেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে what's app আছে, imo আছে। আপনি যে কেবলটা ভিডিওতে যদি নাও দেখেন, ভাইকে বলবেন, জিজ্ঞেস করবেন যে ভাই আমার এই কেবলটা লাগে, আপনি কি দিতে পারবেন কিনা। যদি ভাইয়ের কাছে থাকে ভাই অবশ্যই কিন্তু আপনাকে ওই মালটা পাঠাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, একদম রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত আপনি এই সকল কেবলগুলো কিনতে পারবেন রুবেল ভাইয়ের থেকে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, ভালো না লাগলে পরামর্শ দেবেন কিভাবে আরও ভালো করা যায়। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।